নাম কি?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দান থেকে এসে দেখেন বিবি খাদিজা ভাত পাকায় নাই, শুয়ে আছে।
এসে দেখেন খাদিজা ভাত
অথচ আল্লাহর নবী যখন জিহাদের ময়দানে যাক না কেন, জিহাদ থেকে যখন ফিরে এসেছেন, এসে দেখেন কোনো না কোনো কিছু খাবার আল্লাহর নবীর জন্য রেডি করে রাখতেন।
অথচ আল্লাহর নবী যখন জিহাদের ময়দানে যাক না কেন, জিহাদ থেকে যখন ফিরে এসেছেন দেখেন কোনো না কোনো কিছু খাবার আল্লাহর নবীর জন্য
জোরে বলি সুবহানাল্লাহ। হঠাৎ করে এসে দেখেন আজকে কোনো খাবার রেডি করে নাই, কি ব্যাপার?
সুবহানাল্লাহ। হঠাৎ করে এসে দেখেন খাবার রেডি করে নাই, কি ব্যাপার?
ও খাদিজা, তুমি আমার জন্য কেন খাবার রেডি করো নাই, কি সমস্যা?
ও খাদিজা, খাবার রেডি করে নাই, কি সমস্যা?
খাদিজাতুল কুবরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার শরীরে ভীষণ জ্বর, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
আমি মনে হয় আর বেশি
এবার আল্লাহ নবী বলতেছে, ও খাদিজা, এসব তুমি কি বলো? আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমার চাচা ছিল সেও মারা গেছে, আমার তো ছেলে সন্তানও নাই, তুমিও যদি চলে যাও তাহলে আমার কি অবস্থা হবে? ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কথা যখন বললেন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার কি হবে?
খাদিজা এমন কথা যখন বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কি হবে?
এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ভালোই জানেন যে আমি কোনোদিন আপনাকে ছাড়া খানা খাই নাই, আমি কোনোদিন এক প্লেট ছাড়া দুই প্লেটে খানা খাই নাই, আমি কোনোদিন এক গিলাস ছাড়া দুই গিলাসে পানি পান করি নাই।
বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো জানেন খানা খাই নাই, আমি কোনোদিন এক প্লেট ছাড়া খানা খাই নাই, আমি কোনোদিন এক গ্লাস ছাড়া
ঠিক কিনা বলেন? আমি কোনোদিন এক বিছানা ছাড়া এক কম্বল ছাড়া দুইটি কম্বল ব্যবহার করি নাই।
ঠিক কিনা বলেন? আমি কোনোদিন এক বিছানা ছাড়া এক কম্বল ছাড়া কম্বল ব্যবহার করি নাই, আপনাকে ভালোবেসেছি, সুতরাং আপনার ভালোবাসার জন্য আমার সব কিছু।
এত পরিমাণ আপনাকে ভালোবেসেছি, সুতরাং আপনার ভালোবাসার জন্য আমার সব কিছু, কিন্তু আমার মাওলা যদি আমাকে পরকালের জন্য নিয়ে নেয়, আপনি শুকরিয়া আদায় করেন, আমি চলে যাওয়ার পর আমার আল্লাহ আপনাকে দেখবে।
আমার মাওলা যদি আমাকে নিয়ে নেয়, শুকরিয়া আদায় করেন, আমার আল্লাহ
জোরে বলি সুবহানাল্লাহ। আমি সংক্ষেপ করব বয়ান, সংক্ষেপ করব সামান্য সময়ের জন্য।
সুবহানাল্লাহ। আমি সংক্ষেপ করব বয়ান, সামান্য সময়ের জন্য।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ও নবী, আপনার ইসলামের জন্য আমি সব কিছু সপাইয়া দিয়েছি, আমার জান দিয়েছি, আমার মাল দিয়েছি, তবে আমার চারটা অথবা পাঁচটা আমার ওসিয়ত থাকবে, আপনি দয়া করে মায়া করে আমি মারা যাওয়ার পর আমার এই পাঁচটা ওসিয়ত আপনি পালন করবেন।
ও নবী, আপনার ইসলামের জন্য আমি সব কিছু সবাইয়া দিয়েছি, আমার জান দিয়েছি, আমার মাল দিয়েছি, তবে আমার চারটা অথবা পাঁচটা আমার ওসিয়ত থাকবে, মারা যাওয়ার পর আমার
কয়টা ওসিয়ত?
কয়টা ওসিয়ত?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নম্বর ওসিয়ত, ও নবী, আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, দুনিয়ার কোন নারী স্বামীকে কেমন ভালোবাসে জানি না, তবে আমি খাদিজা বলতে পারি যে আমি আমার জীবনের চাইতেও আপনাকে বেশি ভালোবেসেছি।
এক নম্বর ওসিয়ত, ও নবী, আপনাকে এত পরিমাণ ভালোবেসেছি, কোন নারী স্বামীকে কেমন ভালোবাসে জানি না, খাদিজা বলতে পারি যে আমি আমার জীবনের চাইতে ভালোবেসেছি।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কি বেশি ভালোবাসছে কিনা?
ভালোবাসছে কিনা?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাছে নিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকেই মারা যাই, দয়া করে মেহেরবানি করে আমার লাশটা আপনি কোনো দুনিয়ার কোনো মহিলা দ্বারা গোসল করাইবেন না, আপনি কোনো মহিলার দ্বারা গোসল না করাইয়া আপনার নিজের হাত মোবারক দ্বারা আমাকে গোসল করাইয়া দেবে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে কাছে নিয়ে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকে মারা যাই, দয়া করে মেহেরবানি করে লাশটা দুনিয়ার কোনো মহিলা দ্বারা করাইবেন না, আপনি মহিলার দ্বারা না করাইয়া আপনার নিজের হাত মোবারক দ্বারা
জোরে বলি সুবহানাল্লাহ। তার কারণ আমাকে যখন কবরের মধ্যে রাখবে,
সুবহানাল্লাহ। তার কারণ আমাকে যখন কবরের মধ্যে রাখবে,
কবরের মধ্যে যদি আযাব হয়, আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা যদি আমাকে আযাব দিতে আসে, তখন আমি বলবো, ও ফেরেশতারা সাবধান হয়ে যাও, আমার হাতের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দুটি হাত মোবারক ব্যবহার হয়েছে, আমাকে সে নিজে এখানে গোসল করে দিয়েছেন, কবরে রেখেছেন, সুতরাং নবীজির হাতের বরকতে আমাকে তোমরা কষ্ট দিবা না। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার অপশন হলো জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ও নবী, আমাকে আপনি দুনিয়ার কোনো দামি কাপড় দিয়ে কাফন পরাইবেন না, দুনিয়ার এত পরিমাণ দামি কাপড়ের আমার দরকার নাই, আপনার শরীরের একটি মাত্র জুব্বা দিয়ে আমার কাফনের কাপড় দিয়ে দিয়ে। জোরে বলি সুবহানাল্লাহ। কিসের কাপড় দিয়া?
কিসের কাপড় দিয়া?
জুব্বা। যখন কবরের মধ্যে আমাকে রাখবে, আমাকে যদি আযাব দিতে আসে, আমি আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতার দল, তোমরা জানো আমার শরীরের মধ্যে কার কাপড় আছে।
যখন কবরের মধ্যে আমাকে রাখবে, আযাব দিতে আসে, আল্লাহ তাআলার ফেরেশতাদেরকে তোমরা জানো আমার শরীরের মধ্যে কার কাপড় আছে, যেই নবীকে পৃথিবীতে সৃষ্টি না করলে, যেই নবীকে না করাইলে সৃষ্টি করা হতো না।
যেই নবীকে পৃথিবীতে সৃষ্টি না করলে, যেই নবীকে পৃথিবীতে আগমন না করাইলে কোনো উম্মতকে সৃষ্টি করা হইতো না, সেই দয়ার নবী মায়ার নবীর জুব্বা মোবারক আমার শরীরের মধ্যে আছে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে তৃতীয়।
সুবহানাল্লাহ।